চুরি ডাকাতির ভয়ে বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে যাচ্ছেন না বানভাসী অনেক মানুষ। দুর্গম এলাকায় টানা ৩ দিন পানিবন্দী থাকা এসব মানুষের অভিযোগ, রাত হলেই ঘটছে ডাকাতির ঘটনা। এজন্য রাতে নৌযান সহ আইন শৃঙ্খলা বাহিনীর টহল টিম চান তারা। রোববার কুমিল্লার বেশ কিছু দুর্গম এলাকায় ত্রাণ বিতরণ শুরু হলেও এখনও সেসব জায়গায় খাবার পানির সংকট তীব্র। মাহফুজ মিশুর রিপোর্ট, আর ছবি তুলেছেন লুৎফর রহমান।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
বুড়িচংয়ের ইছাপুরের আশপাশের এলাকার মূল রাস্তা নতুন করে পানির নিচে, ফলে বেড়েছে ভোগান্তি, বেগ পেতে হচ্ছে ত্রাণ, এমনকি উদ্ধার কাজেও। বানভাসীরা বলছিলেন, হঠাৎ যেন বিপদ বাড়ল তাদের আবারও।
অনেক কষ্টেতে আছি, গরু বাছুরে অনেক কষ্টেতে আছি, এই গরু বাছুর হালে কোনো ফেল যাইতাম পারি না।
খাবার পানি, তারপর ওষুধ, শুকনা খাবার, এগুলো একটু বেশি দরকার রাখি আমাদের।
আমরা খাবার পানির সমস্যা, খাবারের সমস্যা, এরপরে ছোট আমার একটা ৮ মাসের বাচ্চা উদ্ধার।
ইঞ্জিন চালিত বেশ কিছু নৌকা খাবার নিয়ে রোববার পৌঁছায় দুর্গম এলাকা বাগশিমুলে। এখানকার অনেকেই প্রথমবারের মতো পেলেন কোনো সহায়তা।
আমরা ডাল চাউল আমরা দরকার, তেল দরকার, আমরা তো গ্যাসও নাই, আমরা তো এটি জুড়াই না খাইতাম পারি না।
বাংলা আসলে সেই সাইডে যাই, আমরা তো একা এক দুই ভাই, আমরা দুই ভাইতে মানুষ আছি, আর হেরা হয়ে গেছে গিয়া।
তবে খাবার পানি ও ওষুধের সংকট এখনো তীব্র।
স্কারসিটি হচ্ছে আপনার শিশু খাদ্যের, তারপর হচ্ছে শিশুদের আপনার পানিবাহিত যেসব রোগগুলো হয়, পেট ব্যথা, স্কিন ডিজিজ বেশিরভাগ, ঠিক আছে। তারপর এখানে বেশিরভাগ কিছু কিছু মানুষ আছে আপনার যে তারা খুব ভালনারেবল, যেমন প্রেগনেন্ট মহিলা আছে, প্যারালাইজড মানুষ আছে।
ত্রাণ এনেছি, সাথে আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এনেছি, কিছু কিছু ক্ষেত্রে আমরা ফিটকিরিও দিচ্ছি।
যতদূর চোখ যায় বানের পানিতে ভেসে গেছে সব। উঁচু দু একটা ভবন আছে এখনো, সেগুলোতেই থাকছেন আশপাশের সবাই মিলে। বলছিলেন সুযোগ থাকার পরও কেন আশ্রয় কেন্দ্রে যাননি বা যাবেন না তারা।
কষ্ট করে থাই, পানি ইচ্ছে ইচ্ছে থাই, কিতা করেন, গরু গরু পানি ইচ্ছে ইচ্ছে রাহি, গরু কি আর গরু হলে যাইতে পারি না।
তো আমাদের তো গরু ছাগল আছে, এজন্য আমরা ফালাই যাইতে পারতেছি না।
যাই আছে আল্লাহ যাই দিছে, এগুলাতে এখন আমরা রক্ষা করার জন্য আমরা যারা আছি তারা আছি আর কি।
অনেক বাড়িঘর ডুবে যাওয়ায় আশেপাশে মানুষ আপাতত কম, এই সুযোগ নিচ্ছে অপরাধীরা। স্থানীয়দের দাবি, গেল দুই রাতেই ডাকাতির চেষ্টা হয়েছে এসব এলাকায়।
পরশুদিন রাত্রে না গেলে ডাকাতি করতেছে বুঝলেন।
এই বন্যা হওয়ার পরেতে প্রতিদিন রাতকে ডাকাতি হয়।
আমরা এখান থেকে যাইতেছি না, মূলত রাতের বেলা কিন্তু ডাকাত আসে।
2টা 3টা বাজে এই জায়গায় ডাকাত দল ট্রলার নিয়ে নৌকা নিয়ে আক্রমণ করে।
ত্রাণ নিয়ে গেলে বিজিবির কাছেও নিরাপত্তা চান ভুক্তভোগীরা।
যদি সমস্যা হয় সেক্ষেত্রে যাতে যোগাযোগ করতে পারে, তাই তাদের জন্য এই জন্য আমরা নাম্বার দিয়ে যাচ্ছি। যদি পসিবল হয় তাহলে আমরা কন্ট্যাক্ট করলে হয়তো আমরা এই এলাকাতে তখন পেট্রোল টহল কার্যক্রম করতে পারবো।
বিপদগ্রস্ত এসব মানুষ নিজ এলাকায় নিজ গৃহে থাকতে চান নিরাপদে।
পানি ওঠার 3 থেকে 4 দিন পর অনেকেই ত্রাণের দেখা পেলেন। এর প্রধান কারণ যেটি ছিল নৌযানের সংকট, সেটি নিয়ে এগিয়ে এসছেন সরকারি বেসরকারি নানা সংস্থা। অনেকেই বলছেন এভাবে যদি সবাই এগিয়ে আসেন, আন্তরিকতা দেখান, তাহলে হয়তো ত্রাণের অভাবে থাকা এইসব মানুষ খানিকটা ভালো থাকার স্বপ্ন, ঘুরে দাঁড়ানোর স্বপ্ন আবারও দেখতে পারবেন। Mahfuz Mishu, Jamuna news, Burichang, Comilla.